হাওড়া স্টেশন থেকে ষাট কিলোমিটার দূরে হুগলি জেলার পান্ডুয়া। ঐতিহাসিকভাবে মধ্যযুগ অর্থাৎ চোদ্দশো সাল নাগাদ এখানে রাজা ছিলেন পাণ্ডু বলে একজন। মূলত হিন্দু এই রাজার অধীনে পান্ডুয়ার একটি বিস্তীর্ণ অঞ্চল তিনি শাসন করতেন। কিন্তু তেরোশো সাতাত্তর নাগাদ, কেউ কেউ বলেন চোদ্দশো সাত, সেই সময় বাংলায় একজন সুফি শাসক শামসুদ্দিন তিনি আক্রমণ করেন এবং পাণ্ডু রাজাকে পরাস্ত করে এই মিনারটি দখল নেন। কেউ কেউ বলেন এটি নিজে স্থাপন করেছেন তিনি। এই মিনারটিকে পান্ডুয়া মিনার হিসাবেই চিহ্নিত করা হয়। অনেকে এটি গুলিয়ে ফেলেন দিল্লির কুতুব মিনারের মতো, কিন্তু কুতুব মিনারের যে আর্কিটেকচার তার থেকে ভিন্নতা আছে এই পান্ডুয়া মিনারের। এবং এটি বলা যেতে পারে একেবারে চিরচরিত বাংলার যে স্থাপত্য, অর্থাৎ ইট দিয়ে গাঁথনি করে করে যে মিনার তৈরি করার এই স্থাপত্যটি আজও কিন্তু অনুপম হয়ে রয়েছে। আর্কিওলজিক্যাল দপ্তর থেকে এটিকে সংরক্ষণ করা হয়েছে এবং অন্যতম একটি দর্শনীয় স্থান হিসাবে জিটি রোডের পাশে পান্ডুয়া মিনার আজও অবস্থান করছে।